এই ইচ্ছে করছে না। আমি এরকম প্রাকৃতিক, সবাই আমাকে পাগল ভাবছে, একা একা পুকুরে ফুল তুলছি। বিকেলবেলা চলো একটু রোডে হেঁটে নিগা। এই শাড়ি পরে এসেছি বলে আজকে বেশি লজ্জা লাগছে। পরে বেরিয়েছি তো মনে হচ্ছে সবাই আমার দিকে তাকাচ্ছে। তো দেখো এই যে মাঠে গরু।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল নটা। ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। ব্লগটা শুরু করলাম আজকে মাছের যাত্রা করিয়ে, কারণ বলে নাকি মাছের যাত্রা খুব ভালো যাত্রা হয়। তো দেখতেই পাচ্ছ এখন আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি, আর অনেকগুলো মাছ। তোমরা হয়তো ভাবছো চারটে মানুষ এতগুলো মাছ কেন? আজ হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিক কাজ, তো বাৎসরিক শ্রাদ্ধ বলো কাজ বলো ওটাই। তো সেই জন্যই অনেকগুলোই মাছ আনা হয়েছে। রান্না বান্না খাওয়া দাওয়া তো থাকেই বাঙালিদের, জানোই। তো যাই হোক, মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। ঘরের সমস্ত কাজ সেরে মাছ টাছ ধুয়ে সবজি টবজি কেটে আমি স্নান করে নিলাম। কারণ হচ্ছে যে অনেকগুলো কাঁচা ছিল, তো কাচাকুচিগুলো করলাম যখন, তখন ভাবলাম স্নানটা করে নিই, কারণ এখন যদি না করি রান্নাঘরে যদি ঢুকে যায় তাহলে পরে আবার সেই একটাই বেঁচে যাবে আমার চান করতে। আর তোমরা তো জানো যে বারোটার সময়তেই কাজে বসে, তো পুরোহিত আসবে বারোটার সময়তে কাজ সারাতে, তো তখন বাড়ির বউ চান করবে না ওরকম থাকবে, কীরকম একটা দেখায় না, তো সেই জন্যই না আমি চানটা করেই নিলাম। স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। আর আজ তো কিছু খাবো না, কারণ কাজের দিন, শ্রাদ্ধ হওয়ার পর আমরা জল টল খাই, এটাই হচ্ছে আমাদের বাড়ির নিয়ম। তো বন্ধুরা, তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। কিভাবে আজকের দিনটা সারাদিন কাটালাম সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি কলের জলগুলো নিয়ে নিয়েছি। আর আমাদের কাজের বউকে আমি একটু ভোর ভোর আসতে বলেছিলাম, কিন্তু ও ভুলে গেছিলো। ওকে যখনই আমি ভোর ভোর আসতে বলি ও তখনই কিন্তু ভুলে যায়। যাই হোক, ও ওর মতো কাজ করছে, আমার ঘরের সমস্ত ভেতরের কাজগুলো হয়ে গেছে। আর এখন ও বাসনগুলো ধুয়ে দিল, এরপর আমি বাসনগুলো জল ঢেলে তুলে নেব। তো কলের জলটা না অনেকক্ষণ এসেছে, কিন্তু আমার মানে নেওয়ারই সময় হয়নি। এটা ওটা টুকটাক কাজযুক্ত করতেই লাগে, তাই না? ঘরে কিছু কাজ হলে দেখবে দু চারটে কাজ একটু বাড়তিই হয়ে যায়, এই আর কি। আর বাঙালিদের যে কোনো অনুষ্ঠানই বলো, তাতে জন্মদিন, বিয়ে, পৈতে হোক বা শ্রাদ্ধ অনুষ্ঠান হোক, খাওয়া দাওয়ার তো একটা রেওয়াজ থাকেই। তো অনেক কিছু রান্না বান্নাও করবো, কি কি রান্না করবো সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। তো এখন মোটামুটি জলটা নেওয়া হয়ে গেছে। আর ওই যে পাশের বাড়ির ওপরতলা থেকে ওরা দেখছে, ওরা এখানে ভাড়া এসেছে নতুন, তো ওরা দেখছিল আমি রেকর্ডিং করছিলাম সেইগুলো। যাই হোক, তো এখন আমি চলে এলাম রান্নাঘরে। দেখো এখানে হয়েছে শাক হবে, শাক ভাজা, আর এই যে আলু পোস্ত হবে। তো আলুগুলো সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। আর আলু পটলের তরকারি হবে, আমের চাটনি হবে, আর হবে পনির। পনিরটা একদম স্পেশাল করে করব, পনির মশলা করব।
তো চলো পনির মশলার জন্য মশলাগুলো রেডি করা যাক। এখানে আমি নিয়ে নিলাম হচ্ছে বাদাম। তো বাদামটা আমি শুকনো কড়াইয়ে না ভেজে নেব। তো যে কোনো তরকারিতে তোমরা যদি এই নর্মাল বাদাম দিতে চাও তাহলে কিন্তু সেটা যদি একটু ভেজে নাও শুকনো কড়াইয়ে, তাহলে দেখবে বেশ কাঁচা কাঁচা গন্ধটা থাকে না, খেতে রান্নাটা স্বাদ হয়। এরপর আমি পোস্তটা চাপাবো। সর্ষের তেল, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলো আমি নাইনটি পার্সেন্ট সেদ্ধ করি, মানে কুকারে একটা সিটি দিয়ে অফ করে দিই গ্যাসটা আর কি, নিয়ে জলটা ঝরিয়ে নিই। তো খেতে কিন্তু বেশ ভালোই হয় আর গলে যায় না। অনেকে মনে করে যে এভাবে আলু সেদ্ধ করে রান্না করি আলুটা না গলে যায়, কিন্তু গলে না। তো নুন দিয়ে জল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এবার আমি বাটনাগুলো চলো বেটে নেব।
তো তোমাদের তো বললামই যে পাশের বাড়িতে এখানে কয়েকজন আসছে, মানে উপরতলাটা আর কি ভাড়া দিয়েছে বিউটিশিয়ানের কোর্স করার জন্য। তো ওখানে কোনো চেনা জানা বেরিয়ে গেল, তো তার সাথে একটু গল্প করছিলাম, এই করতে দেরি হয়ে গেল। আর দেখো পোস্তটা আমার এখানে হয়ে গেছে, জলটাও টেনে নিয়েছে। আজ আর ঝোল ঝোল নয়, আজ একদম মানে মাখা মাখা করে আলু পোস্তটা করব। তো আলু পোস্ত যাই বলো বা নিরামিষ হোক আর আমিষ হোক, আমাদের বাঙালিদের আলু পোস্ত কিন্তু ভীষণই প্রিয়, কি বলো? আর এখানে দেখো শ্রাদ্ধর জন্য সব জোগাড় নামাচ্ছে, মাই এই জোগাড়গুলো করছে, কারণ আমি রান্নার দিকে যেহেতু আছি সেই জন্য। তাছাড়া মা এগুলো করতে ভালোবাসে। আর দেখো এখানে পনির মশলা, আহা এটা যে কি ভালো হয়েছিল তোমাদের কি বলবো। তো এটা আমার রেডি হয়ে গেছে। এটা রেসিপিটা না আমি লাইভে দিয়ে দিয়েছি, তোমরা যারা দেখেছো আর যারা দেখোনি তারা দেখে নিতে পারো। খুব ভালো রান্নাটা হয়েছিল কিন্তু খেতে। এরপর চলো দেখো তেল পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিলাম আবার বাদাম তেলের ওপর। এবার কিন্তু এবার বাদামটা হালকা করে ভেজে তারপর শাকগুলো দিয়ে দিলাম। তো অনেকেই আছে, অনেক নয় আমিও করি, বাদামগুলো ভেজে তুলে রেখে দিই সাইডে, তারপর আমি শাকটা রান্না করে ওপর থেকে বাদামগুলো ছিটিয়ে দিই। কিন্তু আজকে না অত পরিপাটি করার মতো সময় পাচ্ছি না, তার জন্য আজকে শাকের সাথেই বাদামটাও ভাজ মানে ভেজে শাকটা দিয়ে দিলাম। এতে করে কিন্তু খেতে খারাপ হয় না, বেশ ভালোই লাগছিল খেতে। আর এই যে হয়েছে ঘন করে মুগের ডাল, তো ডালটাও আমি চাপিয়ে দিয়েছিলাম ওইদিকে, তোমাদের সাথে না রেসিপিগুলো শেয়ার করতে পারিনি, কারণ বললামই আজকে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না। আর কি বলতো, তোমরা তো জানো যে রেকর্ডিং করতে গেলে যে এক ঘন্টার কাজটা আমার দু ঘন্টা লেগে যায়, সেই জন্যই আর কি। তো যেই যে বড় বড় দুটো লঙ্কা দেখেছো, গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই আমি ডালটা চাপিয়েছিলাম, মুগের ডাল। আর এখানে এই যে আমের চাটনি চাপিয়ে দিয়েছি, আর রয়েছে হচ্ছে মাছ। আর মাছের আজকে কালিয়া করবো, কারণ কাতলা মাছ এনেছে। কাতলা মাছ বড় বড় সাইজের যদি কাতলা আনে না, পাকা কাতলা, তাহলে সেটা আমাদের বাড়িতে কালিয়া ছাড়া আর অন্য কোনো অপশন থাকে না, কালিয়া বা দই মাছ এরকম আর কি। তো দেখো মাছগুলো আমি এখানে ভেজে তুলে নিচ্ছি, কয়েকটা বাকি আছে। আর গ্যাসটা মনে হচ্ছে শেষের দিকে নাকি জানি না, যাই হোক। মাছ ভাজার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর মশলাটা কষাচ্ছি। আর দেখো মশলা কিন্তু তেল ছেড়ে এসেছে, আর কালারটাও না দারুণ এসেছে, যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি তার জন্য। তো মশলাটা আমার কষানো হয়ে গেল। এরপর আমি দিয়ে দিলাম জল। এটাতে কিন্তু খুব বেশি জল দেবো না, কারণ মাছের কালিয়া মানে জানোই তো একদম মাখো মাখো হবে, আর সবকিছুই মাখো মাখো আর মাখো মাখো, কি আর বলবো।
যাই হোক, তোমাদের হয়তো এখন ঝোলটা দেখে মনে হচ্ছে অনেক বেশি হয়ে গেছে, কিন্তু না, মাছগুলোই আমার অনেক বেশি আছে, ঝোলটা আমার টেনে যাবে মাছটাতেই। তো যাই হোক, তোমরা যেমনভাবে কালিয়া বানাও একটু আমাকে কমেন্টে জানিও তো, তোমরা আমার মতো করে বানাও না অন্যরকমভাবে বানাও। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে শাহি গরম মশলা। আমার আবার এই গরম মশলার গন্ধটা ভালো লাগে না, কিন্তু দোকান থেকে এটাই এনেছে, ওইটা ছিল না নাকি। তো একদম ভালো করে ফুটে উঠেছে, দেখো ঝোলটাও কিন্তু অনেক টেনে গেছে, কারণ এতগুলো মাছ আছে পাতে দিতে দিতেই না একটু একটু করে ঝোলটা তো দিতেই হবে, তাতে করেই মানে একদম পারফেক্ট হয়ে যাবে। তো রান্না বান্না আমার একদম কমপ্লিট হয়ে গেল। এদিকে একটা বহুরূপী এসেছে, চলো তোমাদের দেখাই।
কি নিচ্ছ? টাকা নিচ্ছ? একবার বলো তো।
কোথায় শ্রীরাম লক্ষণ? পাতাল থেকে এসছে মহিলা বোন, আমার রাজ্যে আমাদের রাম লক্ষণ যে সীতালাপে টুকরো করে আমি গঙ্গার জলে ভাসিয়ে দেবো।
তো সেই কোন মানে বিয়ে হয়েছে দু হাজার নয় সালে, সেই তখন থেকে এই বহুরূপীটা না আসে, আসতেই থাকে, মানে প্রায় প্রতি মাসেই দুদিন করে আসে। তো প্রথমবার যখন ফার্স্ট টাইম ওর সঙ্গে আমার ইন্ট্রোডিউস হয়, তোমাদের আমি কি বলবো বন্ধুরা জানো, ও পাগল সেজে এসেছিল। আর আমাদের বেনাতে না আমি এরকম মানে বহুরূপী দেখিনি, বেনা মানে হচ্ছে আমার বাপের বাড়ি আর কি, বাপের বাড়িতে আমি এরকম বহুরূপী কখনো দেখিনি, শ্বশুর বাড়িতে এসে ফার্স্ট টাইম দেখেছিলাম। আর একটা বড় ইট নিয়েছিল ভাঙা, বুঝলে, আর সে আ ওয়া ওয়া করে সেই যেমন পাগলরা ইট ছোড়ে সেই রকম কায়দা করছিল। আমি এত জোর ভয় পেয়ে মা করে চিৎকার করে বাইরের দিকে গেছিলাম। আমার শাশুড়ি বাড়ি দিকে ছিল, তখন মাকে বলছি, মা বললো ওটা পাগল ঢুকে গেছে, বলছি তাই নাকি, দৌড়ে এসেছে। তো আসার পর দেখছে বহুরূপীটা, সেই নিয়ে যে কি হাসাহাসি করেছিল, বলছে কিছুই জানিস না, কিছুই দেখিসনি, কোন দুনিয়ায় থাকতিস, কোন দুনিয়ায় বড় হয়েছিস, বুঝতেই পারছো শ্বশুর বাড়ির ব্যাপার না। তো সেই আর কি। তো তখন থেকে না লোকটা আমাকে ভীষণ ভালোবাসে, ও এসে নিয়ে পরে মানে ওরকম ভয় দেখানোর চেষ্টা করে। তারপর শুরু হলো বুবলার ওকে ভয় খাওয়া, এখন বুবলাও আর ভয় খায় না, ওই তলোয়ারটা নিয়ে পেটে ঢুকে দেওয়ার মতো করে করে, জানো তো। তো যাই হোক, আর এখানে দেখো শ্রাদ্ধ অনুষ্ঠানে বসে গেছে। তো এখন আমাদের শ্রাদ্ধর কাজটা হয়ে যাচ্ছে, কারণ অনেকক্ষণ লাগে, বারোটা থেকে মোটামুটি একটা পর্যন্ত লাগে। আর এই যে দেখতেই পাচ্ছ, তোমাদের কার কেমন নিয়ম জানি না, যাই হোক আমাদের যেরকম নিয়ম সেরকমই। আর যেহেতু উপোস করে আছে, শ্রাদ্ধর পরে শরবত খেতে হয়, তো কি আর শরবত খাবে, বুবলার বাবার তো জানোই যে তোমরা সুগার আছে, চিনি টিনি খেতেই পায় না। যাই হোক অল্প একটু চিনি আর নুন দিয়ে, দই ছিল টক দই, খুবই টক ছিল দইটা, মানে ঘরে পাতা, তার মধ্যে একটু ঠান্ডা ফ্রিজে জল দিয়ে ঘোলের মতো পাতলা করে নিলাম। তো তিন গ্লাস আমার মায়ের আর বুবলার বাবার। বুবলা তো আর দই টইয়ের দিকে কাছে যায় না, ধারে কাছেই যায় না ও। যাই হোক, শ্রাদ্ধ সারার পর ওগুলো ওদেরকে দেবো, মাকে দেবো, ওকে দেবো, আর আমিও একটু খাবো। আর রান্নাবান্না করে না ভীষণই মানে ঘেমে গেছিলাম, তো গায়ে একটু জল ঢেলে পরে তারপর না আমি একটা শাড়ি পরে নিয়েছি, নাইটিটা চেঞ্জ করে। ওটা আমি তোমাদেরকে বলিনি, মানে বললাম মানে বহুরূপীর গল্প করছিলাম তার জন্য আর কি।
কারণ বাইরের মানুষ আসবে, ওই যে দেখতে পাচ্ছ যে কাজ সারাচ্ছে, সে আমাদের গ্রামেরই এখানকার আমার বড় জ্যেষ্ঠ মানুষ। আর বাড়িতে কোনো অনুষ্ঠান হলে বাইরের লোক এলে নাইটি পরাটা তো শোভনীয় লাগে না, তো সেই জন্য শাড়িটা আমি পরে নিয়েছি। তাছাড়া এই যে জিনিসগুলো দেখছো পাথর, এগুলো ফের পুকুরে বিসর্জন করতে যেতে হবে তখনও। আর এই যে দেখছো মানে কাজ মোটামুটি শেষ হয়ে গেছে, এবার দুধ দিয়ে মুখ ধোয়ানোর পালা। কত কিছু আমাদের হিন্দু শাস্ত্রের নিয়ম, তাই না? তো যাই হোক, কাজটা আজকে মোটামুটি কমপ্লিট। তো কাজ শেষ হওয়ার পর শান্তির জল নিতে হয়, তো এখন শান্তির জল নিচ্ছি আমরা সবাই মিলে। আর শান্তির জল আবার পায়ে ঠেকাতে নেই, তার জন্য সবাই পা গুলো ঢাকা দিয়ে বসছি আর কি। আর বুবলার তো পা ফাঁকা, তো মা বুবলার মায়ের আঁচলটাই আর কি বুবলার পায়ের দিকে দিয়ে দিল। তো চলো আজকের মতন কাজের সব শেষ, আর এবার এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো কাজ সেরে উঠে গেছে, আর পুরোহিত মশাইকে যে ভুজি টুজি দিতে হয় সেগুলো আমি এখন প্যাকেটে করে ভরে দিচ্ছি। তো ভরতে পারছিলাম না, মানে পড়ে যাচ্ছিলো, তো বুবলা একটু হেল্প করে দিল। আর বুবলাকে বললাম যে ঠাকুরের যে পুজোর জিনিসগুলো আছে সেগুলো সব তুই ঘরে ঢুকিয়ে দে, আর আমি যে দেখতে পাচ্ছ এগুলো সব পাত্র টাত্রগুলো যেগুলো কাজ হয়েছে আর কি, তো সেগুলো সব তুলে নিচ্ছি। আর এই যে দেখছো এগুলো হচ্ছে কুশ, কুশগুলো না আবার জলে দিতে নেই, এগুলো আবার পুকুরের পাড়ে মানে ডাঙায় দিতে হয়। আর বাকি যে সমস্ত জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো সব পুকুরের জলে দিতে হয়। তো এখন তো আর যাবো না, কারণ এখন বাজে হচ্ছে দেড়টা, এত রোদের মধ্যে যাব না। এখন কাপড়টা ছেড়ে খাওয়া দাওয়া করে নেবো, তারপর বিকেল দিকে এগুলো জল দিয়ে দেবো। তো এই যে বালতির মধ্যে সমস্ত কিছু ভরে রাখছি, আর পাতাতে করে সব পিন্ডি ফিন্ডি দেওয়া হয়েছে সেগুলো। আর এই যে কিছু কিছু আছে যেগুলো পরগোত্রকে বা নাতিপুতিকে খেতে হয়, তো কেউই খাবে না, এগুলো খায় না জানো তো, এগুলো জাস্ট মানে রিচুয়াল করতে হয়, নিয়ম সেই আর কি করা। তো দেখো এখানটা আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। আর বুবলা ওর দাদুর ফটো, ধূপ দীপ সমস্ত কিছু ঢুকিয়ে দিল। বুবলা আমার ভালোই হেল্প করে, এরকম দিনে হয়তো কথা শোনে না, কিন্তু কাজে কমে দেখে মামির একটু কষ্ট হচ্ছে, বেশি একটু কাজ করতে হচ্ছে, তখনও ঠিকই বললে পরে করে, না করা হয় না। তো সম্পূর্ণ জায়গাটা দেখো একদম পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি চটপট করে খেতে দিয়ে দেবো গা।
বাড়ি কি রোদ রে, মারাত্মক রোদ রে।
তো এখন বাজে সাড়ে তিনটে, খেতে তারপর রান্নাঘর পরিষ্কার করতেই তো আমার সাড়ে তিনটে বেজে গেল। তো বুবলা এখন টিউশন যাচ্ছে, ওকে একটু আমি গেট অবধি ছেড়ে দিচ্ছি, কারণ জানো তো গোটা রাস্তাটা পুরো ফাঁকা আর অনেক কুকুর থাকে। আর বুবলার খুব বাজে স্বভাব কি বলতো, ও কিন্তু এই রাস্তার কুকুরগুলোকে না হাত দেয়।
কুকুরকে হাত দিবি না।
তো সেই ওকে বারণ করে দিলাম যে কুকুরে একদম হাত দিবি না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে হচ্ছে তোমার হুম ছটা, ছটা বাজছে। উম করছি মানে আমি বুঝতেই পারিনি, হ্যাঁ ছটা পাঁচ বাজছে। তো এখন চলে এসেছি দেখো মাঠে। তো মাঠে এলে না মনটা খুব খুশি খুশি লাগে, ঘরের ভিতরে না মনটা কেমন একটা গুম হয়ে থাকে, ভালো লাগে না। তো আজকে তোমাদের তো বললামই ওই বেলাতে যে শ্রাদ্ধর ওই জিনিসগুলো জলে ভাসাতে হয় পুকুরে। তো পুকুরে তোমার বুলা বাবা মনে হয় নিয়ে গেছে, আমি দেখলাম বালতিটা নেই। যাই হোক, তো রেডি যখন হয়েছি বললাম একটু বেরিয়েই যাই, একটু ঘুরে আসি। অনেক দিন হয়ে গেল কোথাও মানে হাঁটাহাঁটি হয়নি আর কি। এখানে আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, কারণ বাইপাসের রোড আছে তো সামনে, খুব গাড়ির আওয়াজ আসছে। তো আগে তোমার এখানে রোডটাতে প্রতিদিন হাঁটতে আসতাম, আমার খুব প্রিয় জায়গা এটা, খুব ভালো লাগে। গাড়ি ঘোড়া চলে না, একটা নতুন রোড হয়েছে, এখনও সেভাবে চালু হয়নি রোডটা, জাস্ট হাঁটাহাঁটি হচ্ছে আর কি। মাঠে বাচ্চারা খেলে, ভালো লাগে। তো বুবলা নেই সেজন্য টিউশন রোজই তো টিউশন, ওই কারণে একা একা আসি না। তো আজকে বুবলা আমাকে অনেকবার বললো, মামি তুমি আজ একাই যাবে পুকুরে, আজকে একাই যাবে? ওর টেনশন হয়, আমাকে একা ছাড়তে বুবলার ভীষণ টেনশন হয়। তো যাই হোক, পুকুরে তো যাবো না, তো রেডি যখন হলামই বললাম চলো একটু তাহলে ঘুরেই নিগা মাঠে, তোমাদেরও ভাল লাগবে। এই গ্রীষ্মকালের দিনে নিজেকে একটু ঝকঝকে চকচকে রাখতে হলে না একটু একটু মাঠে টাঠে বেরোতে হয়, বুঝলে, মাইন্ডটাও ফ্রেশ হয়। তবে আমি অনেকদিন বেরোইনি, তো যাদের সাথে হাঁটাহাঁটি করতাম তাদেরকে কাউকেই এখন দেখছি না মাঠের মধ্যে। যাই হোক, ওরা হয়তো অন্যদিকে বসছে বা ওদের হাঁটা হয়ে গেছে অনেকটাই, ছটা বাজে। চলো একটু হাঁটাহাঁটি করে নিই, তারপর তো আবার সেই ঘরে যেয়েই ঢুকতে হবে। তো দেখো এই যে মাঠে গরু চড়ছে, এখানে সব ছেলেরা খেলছে। তো দেখো পুকুরের অবস্থা, পুকুরে একটুও জল নেই। তো ভালোই হয়েছে বুলা বাবা নিয়ে গেছে বালতিটা, কারণ আমি জল দিতে এলে তো এই পুকুরটাতেই আসতাম, এখানে তো জলই নেই। কয়েকটা পদ্ম পাতা না শালুক পাতা বড় বড় হয়ে ফুটে আছে, মানে উঠে আছে আর কি, আর একটুখানি পাঁক হয়ে আছে। দেখো এই যে পুকুরের মধ্যে জলই নেই, অন্যবার কিন্তু তবুও একটু জল থাকে। আসলে কি বলতো, পরপর তিন চার বছর একদম বৃষ্টি হয়নি, বর্ষা হয়নি, পুকুরগুলো ভরেও নি, তার জন্যই। তো এইখানেই অনেকেই ফেলে, এই হাঁড়ি ফেলা আছে, এখানে আমিও ফেলি, কিন্তু তোমার এবছর জল নেই, সেই কারণে মনে হয় বুলো বাবা অন্য কোথাও ফেলতে গেছে। যাই হোক, ভালোই হয়েছে। কি সুন্দর লাগছে না? এখানে একটু ঘুরবো, হাঁটবো রোডটাতে, মানে পুকুরটার ভেতরে নয়, রোডটাতে একটু হাঁটবো। তোমাদের সঙ্গে একটু পুকুরটা শেয়ার করার জন্য নামলাম, জল তো নেই একদম। চলো দু চারটে ফটো তুলে নিই। দেখো এই যে দেখেছো, কিচ্ছু নেই। এই ফুলগুলো কি সুন্দর না? এগুলো কি কচুরি পানা না কি বলে বলো তো, তোমরা জানো এগুলো? না ওয়াটার লিলি না? এই ফুলগুলো কি সুন্দর ফুটেছে, দেখো ফুলগুলো কি ভাল লাগছে গো।
তো এই ফুলগুলো কি সুন্দর, এই ফুলগুলোর কি নাম? এগুলো মনে হয় ওয়াটার লিলি বলে না? না লিলি তো নয় না। কি সুন্দর বেগুনি বেগুনি ফুল, চলো একটু তুলে নি। এই দেখো, বাহ কি ভালো লাগছে। দেখো কত সুন্দর লাগছে না? অনেক দিন হয়ে গেল জানো এই দিকটাতে আসিনি। বুবলাকে নিয়ে একদিন আসতে হবে। বুবলা তো ছুটিই নেই, কবে আর আসবে? একটা দিন সানডের দিন ছুটি আছে শুধু, রবিবার দিন, সেদিন বুবলাকে নিয়ে এখানে আসবো। বুবলা এগুলো খুব পছন্দ করে। কেমন লাগছে দেখতে? এইভাবে যদি ফুলগুলো লাগানো হয় কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো। শ্যামলা গায়ে পাগলা মেয়ে, কি গলা হয়েছে গানের, ছি। তো বন্ধুরা সত্যি বলছি, আমার এখান থেকে না যেতেই ইচ্ছে করছে না। আমি এরকম প্রাকৃতিক সৌন্দর্য ভীষণ ভালোবাসি, মানে পুকুর, নদী, ঝর্ণা, ফাঁকা ফাঁকা জায়গা আমার খুব ভালো লাগে। কিন্তু এমনই কপাল, সবসময় ঘরে মানে রান্নাঘরেই জীবনটা কেটে যাচ্ছে। শুধু রান্না করা, কলের জল নেওয়া, রান্না করা, কলের জল নেওয়া, আর ছেলেকে পড়ানো, এই করে করে চলে যাচ্ছে। তো চলো, সবাই আমাকে পাগল ভাবছে, একা একা পুকুরে ফুল তুলছি। বিকেলবেলা চলো একটু রোডে হেঁটে নিয়ে। রোডে সবাই হাঁটছে আর আমার দিকেই তাকাচ্ছে, বলছে কি ব্যাপার, মেয়েটা পাগল হয়ে গেছে নাকি? মেয়ে নয়, সরি, বউ। বলবে বউটা পাগল হয়ে গেছে মনে হয়। ইস, ছেড়ে যেতেই ইচ্ছা করছে না জায়গাটা, এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে না, সেই জন্য আরো মনটা বেশি ভালো লাগছে। রিলস যা সুন্দর হতো না এখানে, ফেসবুকে রিলস যদি আমি বানাতাম, কিন্তু যদি বুবলাকে নিয়ে আসতাম তাহলে ভালো হতো। একা একা রিলস বানাতে ইচ্ছে করছে না, কারণ রাস্তা দিয়ে যতজন পেরোচ্ছে সবাই আমাকে দেখছে এরকম করে ঘাড় বেঁকিয়ে বেঁকিয়ে যে আমি কি করছি এখানটাতে। তো চলো বুবলাকে নিয়ে রোববার দিন আসবো আর অনেক ভালো ভালো রিলস বানাবো এখানটাতে। আমার ভীষণ ভালো লাগলো। বুবলা হলে আরও গোটা মানে গোটা মানে না, আমি যেহেতু এটা ফুলটা ভালো বলেছি, তো বুবলা থাকলে মনে হয় পুকুরে যতগুলোই ফুল ফুটেছে সবগুলোই আমার জন্য তুলে নিয়ে আসতো। তো বুবলাকে নিয়ে রোববার দিন আসবো। চলো একটু হাঁটাহাঁটি করে তারপর বাড়ি চলে যাবো। তো যখন প্রথম প্রথম ব্লগ শুরু করি, মানে ব্লগ করতাম না তখনই আর কি, এদিকটাতে প্রত্যেক দিন খুব হাঁটতে আসতাম। তখন কত রকমের শর্ট ভিডিও বানাতাম, তারপর রিলস বানাতাম, খুব ভালো লাগতো। আর ব্লগ করা শুরু হয়ে থেকে এতটা বেশি এঙ্গেজ হয়ে গেছি, বাইরে বেরোনোর সময়ই নেই। খুব ভালো লাগছে। আর এই শাড়ি পরে এসেছি বলে আজকে বেশি লজ্জা লাগছে। কীরকম অবস্থা বলো তো, যখন বিয়ের পর প্রথম প্রথম চুড়িদার পরা শুরু করলাম, তখন মনে হতো বাইরে বেরোলে সবাই মনে হয় আমার দিকেই তাকাচ্ছে, কীরকম একটা মানে জড়তা জড়তা ভাব লাগতো, লজ্জা লজ্জা লাগতো। এখন আবার চুড়িদার পরে পরে এমন হয়ে গেল, এখন শাড়ি পরে বেরিয়েছি তো মনে হচ্ছে সবাই আমার দিকে তাকাচ্ছে, নি কীরকম একটা লজ্জা লজ্জা লাগছে।
ভালো লাগছে না। এর থেকে ভালো হতো যদি আমি চুড়িদারটাই পরে আসতাম। আসলে ভাবলাম বালতির মধ্যে ওগুলো ভরা আছে, বালতিটা নিয়ে চুড়িদার পরে আবার কেমন করে যাবো, তাহলে শাড়িটাই পরে নিই। যেহেতু দিনে পরেছিলাম, এটা তো আর না কেচে রাখা যাবে না, কাচতেই হবে। আর ওইসব শ্রাদ্ধ জিনিস ছুঁয়ে লাড়লে সেই কাপড়টা কেচে ফেলতে হয়, এটাই নিয়ম, তো সেই জন্যই আর কি।
আজকে সারাদিনটা আমি এভাবেই কাটালাম, রান্না বান্না, ঘরের কাজ, সাথে বিকেলবেলায় একটু মাঠে এসে মনটা খুব হালকা হয়ে গেল। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক দিয়ে দিও, আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে একটা নতুন ভিডিও, আমার জীবনের একটা নতুন অধ্যায় নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।